নমস্কার, শুরু করছি বিশ্ববার্তা। আমি সুপর্ণা রয়েছি আপনাদের সঙ্গে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, চীনের সাহায্যে পরমাণু শক্তি বৃদ্ধি পাকিস্তানের, আধুনিকীকরণের জন্য সাহায্য করেছে চীন, রিপোর্ট প্রকাশ রাষ্ট্রসংঘের। পাকিস্তানের পরমাণু শক্তি বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ আমেরিকার। তুরস্কের প্রেসিডেন্টের সঙ্গে দেখা পাকিস্তানের প্রধানমন্ত্রীর, ইস্তানবুলে জরুরি বৈঠক। ভারত পাকিস্তান যুদ্ধের পর এই প্রথম সরাসরি বৈঠক দুই দেশের রাষ্ট্রনায়কের। গোটা বিশ্বের নজর তুরস্কের দিকে। গাজায় ফের হামলা ইসরায়েলের, জীবন্ত পুড়িয়ে মারা হলো শিশুদের, 30 শিশুর মৃত্যু। গাজার 77% দখল ইসরায়েলের। স্পেনে জরুরি বৈঠক, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চাইল ইউরোপীয় ইউনিয়ন। বৈঠকে হাজির সৌদি আরব, ইসরায়েলের ওপর চাপ বৃদ্ধি। ইসরায়েলের রাজধানী তেল আবিবে মিসাইল হামলা ইয়েমেনের, গুঁড়িয়ে দেওয়া হলো বিমানবন্দর। এই প্রথম এত শক্তিশালী মিসাইল হামলা, বিমান চলাচল বন্ধ ইসরায়েলের রাজধানী থেকে।